আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে চেয়ারম্যান সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলের পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুব একটিপক্ষ প্রতিটি কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে মানে আগে আমি যখন তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিস গুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট ধরে আছে সন্ত্রাস হয়েছিল নইহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও ছিল তখন আমি ব্যারাকপুর ঘাটপাড়া দিয়ে দৈহাটিতে এসছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নইহাটি কাঁচা পাড়ার ওই কাঠবা মন্দিরের সামনে আমি দেখলাম সব তখন সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোকও বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবাইলের মতো কিছু পড়ে আছে আর কাউকে বললাম একটু রং কিন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা ধরে বসেছিলাম যাতে মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা মানুষ এবং তারপর থেকেই আমি দুবার এসছিলাম পরপর যাতে হাতপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে কাঁচরা করা এইসব জায়গাগুলো শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসছিলাম সেদিন আমাকে অনেক অকথাকুক শুনতে হয়েছিল দেখে সেগুলো আমি ধরে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় আর কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে আর সুকথা চিন্তা করলে হয় সুস্বাগত মানে আহ্বান জানানোর আছে আজ এই আজি বড় বর্মা নামে দিতে বলেছি এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে একটা হাই মাস্ক লাইফ হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পরাপ হয় এই ঘাটটা আমি এমপি লাইট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেবো ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ঘাটপাড়া এবং এমপি লাইট থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা নিচ্ছে ওভাবে জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা ওকে পাঠিয়েছেন কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডি চারটে ফেজ একসাথে হয়ে চারটে প্রজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না নৈহাটি এবং ভাষা ভাট করায় আপনারা এই সুযোগটা পাবেন আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল বস্তু জানাচ্ছি ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায় এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টোটাল টাইম তাছাড়াও ফ্রি ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার আগে একটা কিডনিতে মনে রাখবেন সরি একটা হার্ট অপারেশন করতে গেলে করা সার্জারি করতে গেলে এটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার পাওয়া যায় এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভুক্ত করা ভর্তি করা কত কষ্ট করছিল কাজে পরিবারের মায়ের নামে পরিবারে তিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্য সাথী কাজ আর এর জন্য কোন রেস্ট্রিকশন নেই একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই লক্ষ্মীর ভান্ডারি বলুন আর স্বাস্থ্য সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ত্যাগী বলুন আর কন্যাশ্রী বলুন বা শিক্ষাশ্রী বলুন বা মেধাশ্রী বলুন যোগ্যশ্রী বলুন বা ঐক্যশ্রী বলুন

বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো হয়নি জানিয়েছি কি করে বলুন তো আমাকে যেখানেই পুজো দিতে যাই আমার জিজ্ঞেস করে আপনার গোত্র কি কি নামে কি গোত্রে পুজো দেবেন আমি বলি আমার গোত্র একটাই মামাটি মানুষ আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম এবং মাকে বলি কালী কালী মহাকালী কালীকে কালো রাত্রিকে কেউ বড় মন্ত্রে বলে এক এক রকম বলে ধর্মাত্ম মুখ্য দেবী নারায়ণী নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশন শক্তি ভূতে সনাতন গুণশ্রয়ী গুণময় নারায়ণ DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.